নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ সাতই মার্চ লক্ষীর ভান্ডার প্রকল্পে রাজ্যের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য বিরাট বড় খুশির খবর। লক্ষী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা দেওয়ার যে কাজ, সে কাজ কিন্তু আজ থেকে শুরু হলো। অর্থাৎ মার্চ মাসের টাকা লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে আজ থেকে ঢুকতে কিন্তু শুরু হয়েছে। তো বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পে কোন কোন সুবিধাভোগী মহিলাদের মার্চ মাসের টাকা তাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকছে এবং নতুন সুবিধাভোগী মহিলাদের, অর্থাৎ যারা গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষী ভান্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন, তো তাদের কবে থেকে টাকা দেবে এবং কোন জেলায় কবে থেকে টাকা দেবে, সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের লাইভ প্রমাণ দেখাবো। তো অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু ইতিমধ্যে লক্ষী ভান্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে যে ক্রেডিট হয়েছে তার কিন্তু এস এম এস যে স্ক্রিনশট, সেই স্ক্রিনশটটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে বলাই রয়েছে ব্যাঙ্ক অফ ইন্ডিয়া এনার কিন্তু হাজার টাকা ক্রেডিট হয়েছে, হাজার টাকা has been credit for account number, account নম্বরটি আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। এখানে বলাই রয়েছে লক্ষী ভান্ডার স্কিম ছয় তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ কালকে এনার কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে লক্ষী ভান্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা, সেই টাকাটা কিন্তু ক্রেডিট হয়েছে ছয় তিন দু হাজার চব্বিশ। তো অনস্ক্রিনে কিন্তু আপনারা আরেকটি প্রমাণ দেখতে পাচ্ছেন, এনারও ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে লক্ষী ভান্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা, সেই টাকা কিন্তু এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে পাঁচশো টাকা ক্রেডিট হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলাই রয়েছে their customer payment R S পাঁচশো টাকা credit for your account number, account নম্বরটি আপনারা দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু ডেট রয়েছে সাত তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ এনার কিন্তু আজকেই লক্ষী ভান্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা, সেটা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে পাঁচশো টাকা। এসবিআই এনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু পাঁচশো টাকাটি ক্রেডিট হয়েছে। তো আপনারা কিন্তু সকলেই জানেন লক্ষী ভান্ডার প্রকল্পের যে বর্তমানে টাকা বৃদ্ধি করা হয়েছে, তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিতে দুশো টাকা এবং সাধারণ শ্রেণী মহিলাদের যে পাঁচশো টাকা বৃদ্ধি করা হয়েছে, সেই বৃদ্ধি করা টাকাটা কিন্তু তোমাদের এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু দেওয়া শুরু করবে। এবং বর্তমানে যে মার্চ মাসের টাকা, সেই টাকা কিন্তু আগে তোমরা যেমনটা লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা পেতে সাধারণ শ্রেণীর মহিলারা পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা হাজার টাকা, তোমাদের কিন্তু ঠিক তেমনই তোমাদের কিন্তু মার্চ মাসে পাঁচশো টাকা এবং হাজার টাকা করে তোমাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিচ্ছে। এবং তোমাদের যে টাকাটি বৃদ্ধি করেছে সেই টাকাটি তোমাদের কিন্তু আগের মাস থেকে, অর্থাৎ এপ্রিল মাস থেকে তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু বারোশো টাকা করে দেবে এবং সাধারণ শ্রেণীর মহিলাদের কিন্তু এপ্রিল মাস থেকে তোমাদের হাজার টাকা করে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করবে। তো লক্ষী ভান্ডার প্রকল্পে বর্তমানে যে মহিলাটির ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকা ক্রেডিট হয়েছে ছ তারিখে, আপনাদের যে স্ক্রিনশটটি আমি দেখালাম টাকা পাওয়ার যে স্ক্রিনশট, তো তার যদি আমি বর্তমানে লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাস চেক করি তাহলে আপনারা কিন্তু দেখতে পাবেন। তো অনস্ক্রিনে আপনারা কিন্তু এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন এই লক্ষী ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাটির কিন্তু মার্চ মাসের যে টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট হয়েছে। আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পেমেন্ট সাকসেস লেখাটি কিন্তু এনার বর্তমানে চলে আসছে। তো এনার কালকে যখন ব্যাঙ্ক অ্যাকাউন্টে হাজার টাকাটি ক্রেডিট হয়েছিল তখন আমি কিন্তু এই লক্ষী ভান্ডার প্রকল্পের পেমেন্ট স্ট্যাটাসটি চেক করেছিলাম, কিন্তু তখন পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি কিন্তু ছিল। অর্থাৎ লক্ষী ভান্ডার প্রকল্পের টাকা ঢোকার সঙ্গে সঙ্গে যে পেমেন্ট সাকসেস লেখাটি আসে এমনটা কিন্তু নয়, কারো একদিন পরে কারো আবার দুদিন পরে টাকা ঢোকার পরে কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটি চলে আসে। তো বর্তমানে এনার কিন্তু মার্চ মাসের টাকাটি ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে কালকেই ছ তারিখে, আপনারা কিন্তু সেটাও দেখতে পাচ্ছেন।
এবং এনার কিন্তু পেমেন্ট সাকসেস লেখাটা কিন্তু আজকে চলে আসছে। তো লক্ষী ভান্ডার প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশির খবর। মার্চ মাসের যে টাকা, সেই টাকা কিন্তু ইতিমধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে শুরু করেছে রাজ্য সরকার। তো লক্ষী ভান্ডার প্রকল্পে যারা গত সেপ্টেম্বর মাসে আবেদন করেছিলেন তাদেরও কিন্তু ইতিমধ্যে টাকা দেওয়া শুরু হয়েছে। আপনারা জানেন, আপনারা কিন্তু ফেব্রুয়ারি মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে শুরু করেছেন এবং মার্চ মাসের টাকা কিন্তু আপনাদেরও বর্তমানে ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট করতে শুরু করেছে। তো নতুন এবং পুরনো রাজ্যের সমস্ত জেলার ধীরে ধীরে করে কিন্তু সমস্ত উপভোক্তাদের অর্থাৎ সুবিধাভোগী মহিলাদের তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে মার্চ মাসের যে টাকা, সেই টাকা কিন্তু ক্রেডিট করতে শুরু করেছে। তো বর্তমানে আপনি এই ভিডিওটি কোন জেলা থেকে দেখছেন এবং বর্তমানে আপনি লক্ষী ভান্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা পেয়েছেন কিনা বা আপনি কত টাকা পেয়েছেন সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।